আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ কথা বলবো আমাদের পরিচিত দারুণ পুষ্টিগুণে ভরপুর টক মিষ্টি স্বাদের জনপ্রিয় দেশি ফল আমড়া নিয়ে। কাঁচা আমড়া কাঁচা তো খাওয়া যায়ই, আবার রান্না করেও খাওয়া যায়। এতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin C, iron, calcium, phosphorus এবং ফাইবারের মতো গুরুত্বপূর্ণ খনিজ উপাদান। চলুন জেনে নিই আমড়া খাওয়া আমাদের শরীরের জন্য কতটা উপকারী। আমড়া খাওয়ার 10টি স্বাস্থ্য উপকারিতা। আয়রনের ঘাটতি পূরণ করে। সারা শরীরে অক্সিজেন সরবরাহকারী হিমোগ্লোবিন ও মায়োগ্লোবিনের মাত্রা ঠিক রাখতেই এই ফলের ভূমিকা রয়েছে। মুখের রুচি ও ক্ষুধা বৃদ্ধি করে। আমড়ায় কিছু ভেষজ গুণ রয়েছে। এই ফলটি খেলে মুখের অরুচি ভাব দূর হয় এবং ক্ষুধা বৃদ্ধি পায়। বদহজম ও কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে। আমড়াতে বিদ্যমান পেকটিন জাতীয় ফাইবার বদহজম ও কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করে। আমড়ার অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। গর্ভবতী মায়েদের বমি ভাব কমায়। আমড়ার টক মিষ্টি স্বাদ মুখে দিলে তৎক্ষণাৎ লালা তৈরি হয়। এতে পাকস্থলীর অম্ল ভারসাম্য ঠিক থাকে, বমি বোধ কমে। ক্ষত নিরাময়ে সহায়ক। আমড়ার ভিটামিন সি যে কোনো ক্ষত দ্রুত সারিয়ে তুলতে সাহায্য করে। সর্দি কাশি থেকে বাঁচতে। সর্দি কাশি রোগের জীবাণুর বিরুদ্ধে আমড়া দারুণ কার্যকরী। এছাড়াও বিভিন্ন ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা করতেও আমড়া কার্যকরী। শরীরের ডিহাইড্রেশন কমায়। আমড়ার উচ্চ জলীয় অংশ শরীরকে সতেজ রাখে এবং ডিহাইড্রেশন থেকে রক্ষা করে। ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। ভিটামিন সি কোলাজেন তৈরিতে সাহায্য করে, যা ত্বককে সতেজ ও উজ্জ্বল রাখে। হাড় মজবুত করে। আমড়ায় থাকা ক্যালসিয়াম এবং ফসফরাস হাড় ও দাঁতকে শক্তিশালী করে।
বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব ও ফলো করবেন।